আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা রূহদের মাঝে সমাবেশ করেছেন, সেমিনার করেছেন। প্রথমটা ছিল সমস্ত মানুষের রূহ নিয়ে, সমস্ত মানুষের রূহগুলোকে, সমস্ত রূহগুলোকে একত্রিত করে আলমে আরওয়াহ, যেটাকে বলা হয় রূহের জগৎ, সেখানে আল্লাহ তাআলা একটা সমাবেশ করলেন, করে একটা কথা বললেন কি, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। জাস্ট আল্লাহ তাআলা সমস্ত রূহগুলোকে একত্রিত করে জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত রূহ এক বাক্যে উত্তর দিয়েছে, বালা, ইয়েস, আল্লাহ আপনি আমাদের রব। তো ওই সমাবেশ শেষ। দ্বিতীয় একটা সমাবেশ করেছেন আল্লাহ তাআলা রূহের জগতে। সেই জগতে শুধুমাত্র এই দুনিয়াতে যত নবী এবং রসুল এসছেন, সমস্ত নবী এবং রসুলদের রূহকে একত্রিত করে আল্লাহ তাআলা একটা সমাবেশ করেন রূহের জগতে। রূহের জগতে সেই সমাবেশে আল্লাহ তাআলা, এটা সূরা আলে ইমরানে আসছে যে একশো উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে রাসূলকে স্মরণ করে দিচ্ছেন, ওয়া ইয আখাযাল্লাহ, হে নবী আপনি স্মরণ করুন, মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ তাআলা সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, শপথ নিলেন, ওয়াদা নিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, যখন তোমাদেরকে কিতাব এবং হিকমত দেওয়া হবে, হে নবীগণ তোমাদেরকে যখন নবুয়ত দেওয়া হবে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের পরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে দুনিয়াকে পাঠানো হবে, তখন এই সমস্ত পয়গম্বর এবং নবীদের কাজ কি? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, এই নবীদের কাজ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা এবং তাকে সাহায্য করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ঈমান এবং সাক্ষী, এই দুই শর্তে অন্য সকল নবীদেরকে নবুয়ত দেওয়া হয়েছে। অর্থাৎ অন্য সকল নবীকে বলে দেওয়া হয়েছে, আপনারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পান তাহলে আপনাদের শরীয়ত বন্ধ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত চলবে। আপনারা আপনাদের শরীয়ত বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন এবং শরীয়তের আমল করবেন, তাকে সাহায্য করবেন, তার প্রতি ঈমান আনবেন। শুধু এতটুকু বলে আল্লাহ তাআলা শেষ করেননি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, যে আপনারা কি হে নবী এবং রসুলের আত্মা, আপনারা কি আমাকে সেই ওয়াদা দিচ্ছেন? তখন আত্মারা বলল ক্বালু আকরারনা, হ্যাঁ আল্লাহ, আমরা আপনাকে ওয়াদা দিচ্ছি যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাবো দুনিয়াতে তখন তার অনুসরণ করব। আল্লাহ বলেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আপনারা সাক্ষী থাকেন, আমিও সাক্ষীদের অন্তর্ভুক্ত রইলাম। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন, সকল নবী এবং রাসূল তার উম্মতকে এই কথা বলে গেছেন যে আখিরি জামানায় একজন নবী আসবে, সেই নবী যখন আসবে সেই নবীর আনুগত্য তোমরা করবে, সেই নবীর প্রতি ঈমান তোমরা আনবে, সেই নবীকে তোমরা সাহায্য করবে। এই কথা হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী এবং রাসূল তার উম্মতকে এই কথা বলে দিয়ে গেছেন এবং এই কথার মাধ্যমেই তাদের নবুয়তের যে স্বীকারোক্তি দিয়েছিল, যে কমিটমেন্ট দিয়েছিল আল্লাহ তাআলার কাছে, সেই কমিটমেন্ট তারা আদায় করেছেন।